নোয়াখালীতে চলছে মাসব্যাপী শিল্পপণ্য ও বাণিজ্য মেলা। জেলার বেগমগঞ্জ উপজেলার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন চত্বরের পাশে হেলিকপ্টার মাঠেই চলছে এই মেলা। প্রতিদিন মেলা উপভোগ করতে আসে হাজারো মানুষ, পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে।
আসলে মেলাটা আমাদের জন্য খুবই আনন্দময়। মেলাতে আসছি আমরা বন্ধু বান্ধব নিয়ে, আনন্দ লাগতেছে আমাদের কাছে।
এ সময় মেলায় আসা ক্রেতা ও পর্যটকরা তাদের অনুভূতি বর্ণনা করেন ও আয়োজকদের ধন্যবাদ জানান।
মেলায় আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ শৃঙ্খলাভাবে অন্তত মেলাটা পরিচালনা হচ্ছে। যারা মেলা এই বসাইছে ওদের শৃঙ্খলা দেখে আমরা খুব আনন্দিত। আর যারা আসতেছে, যারা এই ফ্যামিলি নিয়ে আসতেছে, সবাই অনেক হ্যাপি।
তারা বলেন, বছরে একাধিকবার এমন উৎসবমুখর আয়োজন থাকলে সাধারণ মানুষ পরিবার নিয়ে উপভোগ করতে পারে।
এরকম মেলাটা যদি দুই মাস তিন মাস পরে যদি একবার হয় আমাদের কাছে আনন্দ লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পরিবার নিয়ে শৃঙ্খলাবদ্ধভাবে আমরা মেলায় ঘুরতে পারতেছি, এটাই সবচেয়ে বড় ভাগ্যবান।
বিক্রেতাগণদের মতে, জনতার উপস্থিতি আয়োজনকে সাফল্যমণ্ডিত করে।
দোকানদারি বেচা কেনার একটু কম, সেলটা একটু বাড়লে আর কি ভালো হতো, সবারই দোকানদারের ভালো হতো।
এ সময় তারা মেলার সুশৃঙ্খলতার প্রশংসাও করেন।
হ্যাঁ, কোনো অশৃঙ্খলা নাই, সুন্দর মতন আমরা দোকানদারি করতে পারতেছি।
ফ্যামিলির জন্য এখনো কিছু কিনি না, এমন ঘুরতেছি, অনুভব করতেছি মেলা, বুঝছেন, অনেক সুন্দর লাগে। আসলে সবাই মেলা আসুন, মেলা জড়িয়ে পড়ুন, মেলা উপভোগ করুন এবং মেলার মাঝে জড়িয়ে পড়ুন।
ভাই আজকে অবনি হিসেবে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, ইনশাল্লাহ সামনের দিকে আর ভালো হবে আশা করি। আর আমাদের যে মেলার কমিটি, কমিটিতে অনেক ধন্যবাদ যে আমরা সুন্দরভাবে যে আমাদের মেলাটা পরিচালনা করতে আছে, কোনো শৃঙ্খলা ঠিক আছে, কোনো সমস্যা নাই ভাইয়া, আলহামদুলিল্লাহ আমাদের বেচা কিনা খুব ভালো হইতে আছে, ইনশাল্লাহ সামনের দিকে অনেক ভালো হবে।
গত সতেরোই মে উদ্বোধন হওয়া এই মেলা চলবে ঈদ পরবর্তী দশ দিন পর্যন্ত।
প্লেন শেপে প্লেন কাটবে সব ধরনের সবজি, শসা for salad, fast and fine cutting করবে, সুপার ডুপার, ঘন্টার কাজ মিনিটে হয়ে যাবে। Plain chipses, potato, very easy, very fine, very nice. Onion কাটবেন, স্লাইস হবে, তরকারি ভাজি, মাটন চিকেন রাইসের বিপে দেওয়ার জন্য। A to Z vegetable press করা যাবে, ঝিঙ্গা, মূলা, ভিন্ডি, শালগম, করলা। মাল্টিপারপাস আইটেম হবে, ফ্লোর, কিচেন, ডাইনিং, গামলা, সেলির উপরেও কাটা যাবে।
Mehedi Hasan Bappy, M B S T V.